আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যা আপনি আগে কখনো দেখেননি। এখানে দৃষ্টিনন্দন এমন কিছু দেখতে পারবেন যা আপনার অনেক ভালো লাগবে। আর সাথে যদি আপনাদের ছোট বাচ্চারা থাকে তাহলে তো কোনো কথাই নেই, কারণ তারাও অনেক আনন্দ পাবে। এই জায়গাটির নামকরণ করা হয়েছে ড্রীম রিভার ক্যাব। এই ড্রীম রিভার কেভ রাইডটি নরসিংদী ড্রীম হলিডে পার্কের ভিতরে অবস্থিত। কৃত্রিমভাবে বানানো এখানকার সুন্দর দৃশ্যগুলি দেখলে আপনি কিছুক্ষণের জন্য হলেও স্বপ্নের রাজ্যে হারিয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন জীবজন্তু, আদি মানুষ, মিশরের পিরামিড এবং রাজারানীর বসবাস সহ আরও অনেক কিছু, যা দেখলে আপনার কাছে বাস্তবের মতোই মনে হবে। দৃষ্টিনন্দন চমৎকার এই জায়গাটির বাকি অংশ দেখতে চাইলে আপনি ঘুরে আসতে পারেন আমার চ্যানেলটিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।